হ্যালো ভিউয়ার্স, আমরা স্বপ্নপুরীতে এসেছি। এখানে এসে দেখতে পাচ্ছি যে সুন্দর একটা পলাশ ফুল গাছ এবং অসংখ্য পলাশ ফুল পড়ে আছে। এবং আসলে স্বপ্নপুরীতে এত স্বপ্নপুরীর নাম শুনছি, কিন্তু কখনো কিন্তু আসলে বাচ্চাদের নিয়ে এত দূরে আসার প্রয়োজন পড়ে নাই। আর স্বপ্নপুরীতে এসে যা দেখলাম তেমন কিছুই নাই। তবে কৃষি এই পলাশ ফুল দেখে মনটাই ভরে গেছে, ভালো লাগছে যে একদম তরতাজা, কি দারুণ মনে হচ্ছে সবগুলো পলাশ ফুল নিয়ে যাই। ভাল লাগছে না? ওয়াও, দেখেন আমি চুলের খোপাতেও গুজেছি, কানে কানে যেটাকে বলে। স্বপ্নপুরী চার চারপাশটা একটু দেখেন, আসলে কিছুই নাই, জায়গা অনেক বড় কিন্তু কিচ্ছু নাই, একটা ফুল ছাড়া কিচ্ছু নাই। আর আম গাছ আর জায়গা, বিশাল জায়গা, কিন্তু ছবি তোলার মতো ভিডিও করার মতো কিচ্ছু নাই। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Tata, bye bye.